তাহলে শুরু করা যাক। প্রথমে আপনার মস্তিষ্ক থেকে, কারণ পার্কিনসন যে রোগটা আপনার মস্তিষ্কের ভেতরে অনেক সংখ্যায় নিউরন সেল সবসময় ফায়ার করতে থাকে। যেমন এটি বিদ্যুৎ, এটি শুরু হতে থাকে, যার কারণে এটি অবনতি শুরু করে। তাহলে এটি একটি রাসায়নিক তৈরি করতে পারছে না যার নাম। এখন যেমন আমাদের মস্তিষ্কের ভেতরে শুরু হয়, তখন আমরা দেখি যে স্পেশনে ডিপ্রেশন হয়। যদি আমরা তিনজন হাসির কোনো জোক বলি তবুও হাসি আসে না, কথা বলছে না, পরিবারের সাথে কথাই বলছে, তার মন কোনো কিছু দেখার জন্য হয়। পেশি এবং মস্তিষ্ক দুর্বল হতে শুরু করে এবং হাত পায়ে কম্পন। এই কম্পন আসছে কারণ মস্তিষ্কের ভেতরে যে রাসায়নিক তৈরি হতো dopamine, তা তৈরি হচ্ছে না, তাদের কোনো না কোনোভাবে ক্ষতি হচ্ছে।